তো হ্যালো বন্ধুরা, তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি মেদিনীপুর নাড়া জলে আমডাঙ্গা। তো এখানে যেন বর্মন এবং সার্জেন রয়েছে। তো বর্মন মিউজিক বলতে গেলে কিন্তু এইট্টি পার্সেন্ট ফিটিং কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে কিন্তু দুটো মিট তুলতে বাকি, ওইদিকে ভোকাল মিট সমেত এবং তোমার মিট সবগুলো তোলা হয়ে গেছে। দশখানা মিট ও তুলে মানে ওঠানো হয়ে গেছে। আর নিচে টু বেস কিন্তু রয়েছে তোমার দশ পিস এবং ফোর বেস কিন্তু রয়েছে বারোখানা, ঠিক আছে। তো এখানে কিন্তু জোরদার লেভেলে খেলা হতে চলেছে। তো যখন কিন্তু টেস্টিং হবে, টেস্টিং ভিডিও কিন্তু অবশ্যই আসবে চ্যানেলে, তো সবাই কিন্তু চোখ রাখবে, ঠিক আছে। তো চলো অ্যাম্পলিফায়ারের কাছে একটু যাই। তো চলো বন্ধুরা, মেশিন সেট আপ দেখাই একবার।
ছবি উঠতে যায়, কিছু বোঝা যায়।
তো দেখতে পাচ্ছ মানে পেছন সাইডটা পুরো দানব রূপে সেজে উঠেছে।
দেখতে পাচ্ছি বন্ধুরা, দানব রূপে সেজে উঠেছে রিমিক্স BARMAN MUSIC। তো দেখতে পাচ্ছ পুরো দানব রূপে সেজে উঠেছে। তো এরপরে কিন্তু টেস্টিং ভিডিও আসবে অবশ্যই, তো দেখার মতো সেটা রেজাল্ট হবে, ঠিক আছে। তো কী হয় মোটামুটি দেখা যাবে আজকে। তো বলতে গেলে কিন্তু এইট্টি ফাইভ পার্সেন্ট কিন্তু সেটা কমপ্লিট হয়ে এসছে, ঠিক আছে। তো শুধুমাত্র ওইদিকে দুটো মিড এবং র্যাক কিউটা ওঠানো বাকি রয়েছে, ঠিক আছে। আর মোটামুটি সব শেষ হয়ে গেছে, ও কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আর বেশিক্ষণ কিন্তু রাখবো না। তো দেখতে পাচ্ছ লাইন জোড়ার কাজ চলছে। তো অ্যাম্পলিফায়ারে পুরো লাউড রয়েছে দেখতে পাচ্ছ এইদিকে। তো অ্যাম্পলিফায়ারে মোটামুটি সব কানেকশান অল কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র সেটা ফিটিং হওয়ার অপেক্ষায়। তো দেখতে পাচ্ছ লাইন জোড়ার কাজও কমপ্লিট হয়ে গেছে এদিকে। ঠিক আছে, তো ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও দেখা হবে টেস্টিং ভিডিওতে।